Hello viewers, welcome to my channel. আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আপনাদের সামনে যে নতুন ভিডিওটা নিয়ে এসেছি, এটা হচ্ছে প্যারালাইজড করার একটা নকশা এবং এটা কুফুরি নকশা, আমি আগে বলছি। সো সব কিছু দেখে শুনে কাজ করবেন এবং আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, like, comment, share করবেন। আর ব্যক্তিগত যদি কোনো কাজ করাতে চান তাহলে এই নাম্বারে ইমোতে যোগাযোগ করতে পারেন, 09090522232। এই নাম্বারে ইমোতে কথা বলে যে কোনো কাজ করাতে পারবেন দেশে বা দেশের বাইরে থেকে। আমি আসলে অনেক ব্যস্ত, যার জন্য আমি পারতেছি না আসলে ইদানিং ভিডিও দিতে, তারপরে চেষ্টা করব। তো এটা হচ্ছে কুফরি নকশা, আমার অনুমতি ব্যতীত এটা কাজ করতে পারবেন না। গুরুবিদ্যা যেহেতু, সো গুরুর অনুমতি লাগবে। অনুমতির জন্য ইমোতে যোগাযোগ করে অনুমতি নেবেন। নকশাটা যেভাবে আছে ঠিক ওইভাবে অমাবস্যার দিনে রাত্রে লিখতে হবে, শুধুমাত্র অমাবস্যার দিনে, আর কোনো দিনে লিখলে হবে না। এটা করলে শত্রু সারা জীবনের জন্য প্যারালাইজড হয়ে যাবে। সো খারাপ উদ্দেশ্য নিয়ে ব্যবহার করতে পারবেন না। আমার অনুমতি সহকারে ভোজপত্রের মধ্যে একটা নকশা লিখবেন, শত্রুর নাম লিখবেন, শত্রু ছেলে হলে বাবার নাম, মেয়ে হলে মায়ের নাম। একটা নকশা লেখার পরে আপনি ওই নকশার উপর আপনার কনিষ্ঠ আঙ্গুলের 3 ফোঁটা রক্ত দিবেন। কিভাবে দিবেন আপনি ভালো জানেন। দেওয়ার পরে আপনি ওই নকশাটা কোনো শ্মশানে বা তিন রাস্তার মোড়ে পুঁতে দিবেন, ব্যাস আপনার কাজ শেষ। এটা করার সাথে সাথে কিন্তু সে প্যারালাইজড হয়ে যাবে। আগেই বলছি, এটা কোনো খারাপ উদ্দেশ্যে ব্যবহার করবেন না। তো আশা করি সব কারো কোনো কিছু বুঝতে অসুবিধা নেই। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। ব্যক্তিগত যে কোনো কাজের জন্য এই নাম্বার ইমোতে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফিজ।